চাঁদাবাজির প্রতিবাদ করায় গাইবান্ধার সাঘাটায় বিএনপির ত্যাগী তিন নেতাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে বহিষ্কারের প্রতিবাদে গাইবান্ধার সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধা পাবলিক লাইব্রেরি মিলনায়তনে সংবাদ সম্মেলনের আয়োজন করেন সাঘাটা উপজেলার এলাকাবাসী। আজ বুধবার দুপুরে সাঘাটা উপজেলা থেকে গাইবান্ধা পাবলিক লাইব্রেরি মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন সাঘাটা উপজেলা যুবদলের সাবেক সভাপতি সাজু আকন্দ, সফিউল ইসলাম সফি ও উজ্জ্বল শেখ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তারা বলেন, ১৯৯৬ সাল থেকে তারা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। এজন্য হাসিনা সরকারের আমলে কারাবরণ করেছেন চারবার। কিন্তু নিজের স্বার্থের লোভে ও অন্যায়ের প্রতিবাদ করা এবং পাওনা টাকা চাওয়ার অপরাধে সাঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক হাজী মোহাম্মদ আলী এই তিন বিএনপির নেতাকে আওয়ামী লীগের দোষের আখ্যায়িত করে তাদেরকে বহিষ্কার করেছেন বলে দাবি করা হয়। অন্যায়ভাবে বহিষ্কার করা এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। Nusrat Jahan, CN Bangla news desk.